গেলাও তো মাথা দূরে যাওয়াটা দিয়ে গেছে, তাড়াতাড়ি যাই মিলেটটা তাড়াতাড়ি পড়ায় তো আসি গে।
সালাম আলাইকুম হুজুর, কই যাইতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওই সলিমুল্লাহর মাই মারা গেছে, মিলেটটা পড়ায় তো আসি। গরিব মানুষ কে অবশ্য নাই।
আচ্ছা হুজুর একটা কথা কই, এই ঠাডা বড় রোদের ভিতরে আপনি ছাতি রাখছেন বগলে, জুতা রাখছে বগলে, হুজুর আপনার গরম লাগে না?
আচ্ছা খুব আমার তো পাগলে কামড়াইছে, এই স্বামী গুলি আর ভাই না ছাতা গুলি আর বাবা ফুটেলে সেদা সেদা হয়ে যাবো। আড়াইশো টাকার দাম নিছে ছাতার দাম।
আর যাই গে, এ আর সেটা দেখে মানুষের বাঁচার দরকার।
আমার সময় নাই, হচ্ছে ভত ভত মারাইছে, যাও তাড়াতাড়ি।
যাই রে হুজুর, যে কিপটার ঘরে কিপটে হালার পহালায় যাইরের ঘরে যাইরে, এই রোদের ভিতর ছাতা বগলে লইছে, জুতা বগলে লইছে, শালা কিপটা হুজুরের ঘরে কিপটা হুজুর।
গনি নিয়ে যাই রে ভুলা নাই এই রে। হ্যাঁ কি বেয়াদ, মুরব্বীর সাথে কথাবার্তা খুব আকাল জ্ঞান নাই। গায়ে আবার শেষ হয়ে গেছে। দেখ ছাতা মেলামো না তাও ছাতা ছাগল ঢেবরা কোন জায়গা, ছাগল ঢেবরা কোন জায়গা? আরে ছাগলটা ঘাসও খাওয়ার মানছে না রে, বাবা জিনিসটা কিভাবে কষ্ট দিবে নাকি রে, তা ছাড়াই দিকে
হুজুর হুজুর মনে হয় ছাগল চুরি করবো।
হুজুর শালায় মনে হয় ছাগল চুরি করবো মনে হয়। এই হুজুর নয় টুপি আছে হালাতে ছাগল চুরি করবো।
চলেন চলেন, আজকে হুজুর মার দিমু। হুজুর একদিন আজকে আমার
জোর শোনেন তো ভাই। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বাবা,
আল্লাহ,
ওস্তাদ হুজুর মনে হয় স্টক করছে, স্টক করে লন।
আরে শালা
হ্যাঁ ধরেন টাইনা লয়ে যামগা। ওস্তাদ টাইনা লয়ে যাইতে গাছরা লয়ে যাম আজকে, গাছরা লয়ে যাম আজকে।
হুজুরের মারতে মারতে হুজুর শক্ত হয়ে গেছে, সোজা হয়ে গেছে।
না দোস্ত মনে হয় আর স্টক করছে।
কি কথা এই অবস্থা করে এখন এখন ট্রেন চল জায়গা চল।
হ্যাঁ লন, হ্যাঁ লন দোস্ত।
আ দাঁড়া দাঁড়া দাঁড়া, সোজা করে না হুজুরে, সোজা করে কষ্ট আবার।
সোজা করেন।
হ্যাঁ
দেখছেন হারার কথা খারাপ কিরকম?
তো পালা মেরে ফেলা জুতো জুতো খাওয়া দেখ। শালা মারিস না, মারিস না, ঘুরে মরে গেছে। আর মারিস না, হ্যাঁ শালা মারিস না
শালার পুতে ধর ধর ধর।
কর।
আরে এ আল্লাহ কত মারি। ওরে না না রে।
এই থো
এই আল্লাহ। আহ শালার পুতে কত খারাপ খারাপ দেখছেন?
কত তুই লাগবে।
ও চাচা, সে যাইরে হুজুরটা না কি করছিল?
হ্যাঁ আরে হ্যাঁ,
ওই
ছাগল চুরি করছে।
আরে ছাগল চুরি করছে,
ছাগল চুরি করছে, মারছিলেন?
মারিলে মানে পোতায় ফেলাইছি মেরে একদম।
হালার পুরালার খাইছো দেখছেন বড় ভাই, জুতা ছাড়ে না, ক্যাপ ছাড়ে না, কিছুই ছাড়ে না।
হ্যাঁ
আলার বহালা কি গিয়েছে আলার বহালা
আলাই মরে কি কিপটা। উফ, এই বিপদ আছে এমনি ভালো, শক্ত হয়ে গেছে গা মারতে মারতে, ব্যবস্থা শক্ত হয়ে গেছে গা।
যাইরে হুজুর,
উফ উফ, শক্ত হয়ে গেছে গা।
দুনিয়া যাইরা স্যান্ডেল ছাড়ে না, যেই হুজুর, যেই যাইরে
স্যান্ডেলটা তাও ছাড়ে নাই, দেখছেন কি গির্জা।
আর আর মারিস না, বল মারতে মারতে হয়ে গেছে গা, আর মারিস না।
হুজুর। আরে দুনিয়ার গিফটটা, এই দুনিয়ার গিফটটা হুজুর।
এবার চলো হুজুরের নিয়ে এক কাম করি, ওই সাই লই সাই দিয়ে বলে চিকিৎসা করবো।
ও হুজুরে মারলেও কষ্ট করতে হয় জানেন।
এই কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ
ভাই কোয়েন না, ছাগল চুরি করছে, মেলে মারছে।
ছাগল চুরি করছে।
সেই হুজুরটা,
আপনি ছিলেন নাকি?
হ্যাঁ লোক খুব ভালো লোক তো।
আর ভাই ভালো লোক কি, ওই লোক ছাগল দেখে আলু ভুলু করতেছে, আমরা আপনি ছাগল চোর। এই লেগে তো ভাই আমরা মারছি ভাই।
হ্যাঁ হ্যাঁ করছেন কি, লোকটা খুব ভালো লোক। তাড়াতাড়ি পানি ঢালেন, মাথা পানি আনেন, পানি
পানি
তাই নাকি ভাই?
আনেন, পানি আনেন।
পানি পানি
পাইলে পাইলে
হ্যাঁ হ্যাঁ খুব
পানি লো, পানি লো, পানি লো,
ভাই, মাথা গরম লেগেছে ভাই।
ভালো লোক। হ্যাঁ হ্যাঁ করছেন কি,
ভাই আগেন ভাই, আন ভাই আগেন
পানি।
পানি ঢালেন, পানি ঢালেন।
ভাই, ঠিক আছে।
দেখেন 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 ভাই, পানি পানি পানি
পানি
আচ্ছা আচ্ছা হয়েছে, না না না
পানি।
হায় হায় হুজুর,
ভাই ধরেন, ভাই ধরেন, ভাই ধরেন, ভাই ধরেন।
আল্লাহ আল্লাহ ধরো।
হুজুর হুজুর হুজুর, হুজুর কি হয়েছে?
আর পাও কো হাত কো আমার কিছু দিতে পারিনি বাবা।
আছে তো হুজুর।
ওস্তাদ যাইরে হুজুর জুতা ছাড়ছে।
আল্লাহ আল্লাহ গো
কি করছেন হুজুর?
হুজুর জুতো ছাড়তে হবে ভাই।
বাবা, মাইসের আমার সবাই কিছু কিছু করি নাই।
কি করছিলেন হুজুর?
ছাগল পেঁয়াজ বাঁচছিল, ছাগল ছড়াবার গেছিলাম, ও পেঁয়াজ বাজে মরে দিয়েছে আমার সামনে, পরে ছাড়াবার গেছি, কি এসে মারবি একটি মিলে মাইরে আমারে
ও ওস্তাদ, হুজুর ছাগল চুরি করে নাই, ওই ছাগল পেঁচায় মরা ধরছিল, পরে হুজুর ছাড়াইতে ধরছিল, আমরা তো ভাবছি চুরি করছে।
হ্যাঁ হ্যাঁ
তাই নাকি?
ভাই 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 ভুল হয়েছে ভাই, ভাই ভুল হয়েছে ভাই, ভাই
একেবারে বাবা শেষ করে দিছে, পাতা মাথা করে দিছে আমার।
তাহলে হুজুর মাফ করে দেন, করে দেন হুজুর।
হুজুর আমিও না জানি না কত কিছু করছি, হুজুর আমার মাফ করে দেন হুজুর।
তাড়াতাড়ি মাপ চান হুজুর, তাড়াতাড়ি মাপ চান, তাড়াতাড়ি মাপ চান।
এই চল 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 চল।
এই চল চল চল।
ধরেন ছাগল দড়িতে নেকছে কেরা বেড়া, মাইরে করলাম এক সেরা বেড়া।